Skin'O Innsaei অফিসে গিয়ে কি কি করলাম, কেন আমাকে এতদিন ধরে সবার ভিডিওতে তোমরা দেখতে পাওনি, সেই নিয়ে থাকছে আজকের ভ্লগ। ওই দিন ছিল 11ই নভেম্বর। তোমরা অনেকেই দেখবে যে ওই দিন আমি অর্ডার নিতে পারিনি, অনেকের অনেক বিজি ছিলাম, কারণ আমরা মিটিংয়ে ছিলাম সবাই। আমাকে দেখা যায়নি কারণ আমি ওই সময় পিকচারে ছিলাম না, যখন সবাই টিমের পিকচার নিচ্ছিল তখন আমি ওখানে ছিলাম না, পরবর্তীতে অ্যাড হয়েছিলাম। সো কিছু কিছু আপুদের অ্যাকাউন্টে হচ্ছে আমাকে দেখা যায়, যদিও আমি সাইডে দাঁড়ানো ছিলাম দেখে আমাকে অনেকে চিনতেও পারোনি। ওই দিন মিটিংয়ে আমরা আমাদের প্রোডাক্টের ইনগ্রেডিয়েন্ট লিস্ট নিয়ে আলোচনা করেছি, সেই সাথে আমাদের প্রোডাক্টের ফিডব্যাক নিয়ে কথা বলেছি। তোমাদের যা যা কমপ্লেন থাকে বা যা তোমরা আমাদেরকে ফিডব্যাক দাও সেই নিয়ে কিন্তু এই মিটিংয়ে আমাদের আলোচনা হয়। কিউট একটা জিনিস দেখবা, ইনি হচ্ছে মিস্টার কিং, ওনার ব্র্যান্ডের প্রোডাক্ট কিন্তু আমাদেরকে গিফট করা হয়েছে। উনি হচ্ছে একজন কোরিয়ান, সো ওনার ব্র্যান্ডের অনেক প্রোডাক্ট সম্পর্কে আমরা ওই দিন জেনেছি। যারা একটু কনফিউশনে থাকো যে আমার কাছ থেকে অর্ডার করলে প্রোডাক্ট অথেন্টিক পাবে কিনা, তাদের জন্য আজকের এই ভিডিওটা মেইনলি আমি করেছিলাম। আমার কাছ থেকে অর্ডার করলে কিন্তু প্রোডাক্টগুলো ব্র্যান্ডের ফ্যাক্টরি থেকে পাঠানো হয়, সো প্রোডাক্ট ফেক হওয়ার কিন্তু কোনো চান্সই নাই। 100% অথেন্টিক প্রোডাক্টটা তোমরা আমাদের কাছ থেকে পাচ্ছ। সেই সাথে Skin'O Innsaei সকল প্রোডাক্টই অ্যাভেলেবেল আছে। ফ্রি হোম ডেলিভারিতে অর্ডার করতে এখন ইনবক্স করে ফেলো আমার পেজ Aura By Smrity। আল্লাহ হাফেজ।